اللهم آمين. اللهم أنت السلام ومنك السلام إليك يرجع السلام. حينا ربنا بالسلام وأدخلنا الجنة دار السلام. تباركت ربنا وتعاليت يا ذو الجلال والإكرام. ربنا لا تزغ قلوبنا بعد إذ هديتنا وهب لنا من لدنك رحمة إنك أنت الوهاب. ربنا لا تؤاخذنا وترحمنا لنكونن من الخاسرين. اللهم أجرنا من النار. اللهم أعني على ذكرك وشكرك وحسن عبادتك. اللهم إني ظلمت نفسي ظلما كثيرا ولا يغفر الذنوب إلا أنت فاغفر لي مغفرة من عندك وارحمني إنك أنت الغفور الرحيم. اللهم أجرنا من النار. اللهم أجرنا من النار. اللهم أجرنا من النار. اللهم اغفر لي حينا وميتنا وشاهدنا وغائبنا وصغيرنا كبيرنا وذكرنا وأنثانا. اللهم اللهم أجرنا من النار. لا إله إلا أنت سبحانك إني كنت من الظالمين. لا إله إلا أنت سبحانك إني كنت من الظالمين. اللهم أجرنا من النار. আল্লাহ তোমার জাহান্নাম থেকে আল্লাহ পানা চাই গো মাবুদ। দয়া দয়া করে গফুরুর রহিম, বারোই রবিউল আউয়ালের মাস, পবিত্র মাস, রসুল পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের আগমনের মাস, বিলাদাতের মাস গো আল্লাহ। তোমার দরবারে খালি হাত দুখানা তুলে আমিন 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 করি গো মাবুদ। এ আল্লাহ, বিশ্ব নবী হযরত মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, আল্লাহ আখিরি জামানার সেই নবীর উম্মত করে করে পাঠিয়েছে গো মাবুদ আল্লাহ। আমার আখিরি নবী, দয়ার নবী, নূর নবী মুস্তাফা সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম যদি দুনিয়ার জমিনে না আসতো, হয়তো আল্লাহ অন্ধকার অন্ধকার জাহিলাত যুগের ভিতরে আল্লাহ ডুবে থাকতাম গো মাবুদ। মাকে কিভাবে সম্মান করতে হয় জানতাম না। আল্লাহ বিশ্ব নবী রসুল পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম শিখিয়েছেন মায়ের সাথে কেমন ব্যবহার করবে, বাপের সাথে কেমন ব্যবহার করবে গো মাবুদ আল্লাহ। আল্লাহ সেই বিশ্ব নবীর ওসিলা, আল্লাহ সেই ওসিলা করে দোয়া চাই গো মাবুদ।
আল্লাহ বারোই রবিউল আউয়াল মাসে আল্লাহ এই নবীর জন্য আল্লাহ ঈদ পেয়েছি, রোজার ঈদ পেয়েছি, রমজানের ঈদ পেয়েছি, আল্লাহ এই নবী পেয়েছি বলে মাবুদ আল্লাহ দুনিয়ায় চলতে শিখেছি, আল্লাহ দুনিয়াকে বুঝতে শিখেছি গো মাবুদ। আল্লাহ এই নবীকে পেয়েছি বলে আল্লাহ ভাষা বলতে হবে কার সাথে কেমন ভাবে আল্লাহ পেয়েছি, মায়ের সাথে কেমন ভাবে সম্মান করতে হবে এই নবী পেয়েছি বলে পেয়েছি, বাপের সাথে কিভাবে কথা বলতে হবে আল্লাহ এই নবী পেয়েছি বলে তাই বলতে শিখেছি। ইয়া আল্লাহ দামাদ করে গফুর রহিম মেহেরবানি করে আল্লাহ কিভাবে চাষ আবাদ করতে হবে আল্লাহ এই নবী পেয়েছিলাম বলে আল্লাহ এই চাষ আবাদে কিভাবে করতে হবে সেটাও শিখেছি মাবুদ। এ আল্লাহ দামায় পড়ব মেহেরবানি করে আল্লাহ সততা কিভাবে করতে হবে ইয়া রসুল ইয়া আল্লাহ এই নবী পেয়েছিলাম বলে আল্লাহ এই জন্যে সততা শিখেছি। আল্লাহ নামাজ কিভাবে পড়তে হবে, আল্লাহকে কিভাবে স্মরণ করতে হবে, আল্লাহকে কিভাবে ভয় করতে হবে, আল্লাহকে কিভাবে মানতে হবে, আল্লাহর পথে কিভাবে চলতে হবে, এই নবী পেয়েছিলাম বলে আল্লাহ জেনেছি। আল্লাহ এই বারোই রবিউল আউয়াল মাসে আল্লাহ জাহিলাতের যুগে যখন আরব নগরীতে হযরত মা আমিনা রাদিয়াল্লাহু তাআলা আনহা আম্মা জানের উদর হতে যখন এই দুনিয়ার জমিনে বারোই রবিউল আউয়ালে ভূমিষ্ঠ হয়েছিল মাবুদ, সেই দিনের সেই দিন যত গাছপালা আসমান জমিন তরুলতা সকলেই খুশি মানিয়েছিল, ঈদ মানিয়েছিল গো মাবুদ। আজকে আমরা কত না খুশি, কত না আনন্দ, এমন এক নবীর উম্মত হয়েছি মাবুদ। সেই উম্মতের জন্যে রসুলে পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের সারাটা জীবন জিন্দেগিটা কি হালাতে কাটিয়ে গিয়েছে গো মাবুদ। আল্লাহ সেই নবীর আসার আগমনে কেন খুশি মানাবো না, কেন ঈদ করাবো না? এত খুশি হয়েছি মাবুদ, জাহিলাতের যুগ থেকে আল্লাহ আলোর যুগে নূরের যুগে চলে এসেছি।
আল্লাহ এই নবীর ওসিলা করে আল্লাহ এই নবী পাঠিয়েছিলে বলে মাবুদ আল্লাহ আমাদেরকে আল্লাহ তুমি কবুল করে নিও মাবুদ। হে দয়াময় প্রভু মেহেরবানি আল্লাহ তুমি রহমান, তুমি রহিম, তুমি গফার, তুমি সত্তার, তুমি কাহার, তুমি জুল জালাল। আল্লাহ তবু আমরা তোমারই বান্দা গো মাবুদ, আমরা বড় গুনাহগার খাতাকার গো মাবুদ। এমন এক নবী দিয়েছো আমাদের কাছে পাঠিয়ে গো মাবুদ, দয়ার নবী, মায়ের নবী, রহমতের নবী, বরকতের নবী। আল্লাহ নবী নবী ছাড়া কোনো কাজ হয় না, নবীর নাম না নিলে জিন্দেগি কোনো কাজে বরকত দেখা দেয় না। যেদিন যেদিন দুনিয়ার জমিনে ভূমিষ্ঠ হয়েছিল আল্লাহ আসমান আনন্দ করেছিল, জমিন আনন্দ করেছিল, আল্লাহ পশু পাখি আনন্দ করেছিল, গাছপালা তরুলতা আনন্দ করেছিল। বিশ্ব জামানায় এমন এক মানুষ, এমন এক পয়গম্বর এসেছে আল্লাহ তোমরা সকলেই খুশি মানাও, খুশি মানাও। এই নবীর ঈদ, সেই নবীর ঈদ মানানোর ঈদ করব বলে আল্লাহ আমরা সকলেই ঘরে ঘরে আল্লাহ সবুজ হারা ঝান্ডা, তোমার নবীর নামের ঝান্ডা আল্লাহ পতাকা উড়িয়ে দিয়েছি। আল্লাহ দয়াময় দয়া করে গফুরুর রহিম, এই সমস্ত কিছু পেয়েছি গো মাবুদ এই নবীর ওসিলায়, এই নবীর কারণে গো সুন্দর কথা বলতে শিখেছি, এই নবীর কারণে সুন্দর আখলাক, সুন্দর চরিত্র তৈরি করতে পেরেছে মানুষ এই নবীর ওসিলায়, এই নবীর জন্যে মাবুদ। কিভাবে দুনিয়াতে চলতে হবে, কিভাবে ব্যবসা করতে হবে, কার সাথে কেমন কথা বলতে হবে, কিভাবে যুদ্ধ করতে হবে, কার সাথে যুদ্ধ করতে হবে, কেমনভাবে যুদ্ধ পরিচালনা করতে হবে, দেশ কিভাবে পরিচালনা করতে হবে, আল্লাহ সুস্থ মানুষকে কিভাবে সেবা করতে হবে, অসুস্থ মানুষকে কিভাবে সেবা করতে হবে, বড় মানুষকে কিভাবে সম্মান করতে হবে, বুজুর্গ মানুষকে কিভাবে সম্মান করতে হবে, ছোট বাচ্চাকে কিভাবে আদর স্নেহ করতে হবে। আল্লাহ দুনিয়ার জমিনে এমন কোনো কাজ নাই যে রসুল পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম দুনিয়ার জমিনে শিখিয়ে যাননি। আল্লাহ সেই নবীর মাস, সেই সেই বারোই রবিউল মাস আল্লাহ যতজন শুনি আল্লাহ কত না ফাতনা ফেজাদ করি, গভীরতা চিন্তা কখনো আমরা করি না। যে নবীর কারণে তুমি নামাজ পড়তে শিখেছো, সেজদা দিতে শিখেছো, আল্লাহ আল্লাহ বলতে শিখেছো, মাবুদ বলতে শিখেছো, আল্লাহর আযাব কেমন হবে, কোন কাজের ওসিলায় আযাব হবে, এটাও আমার আল্লাহ শিখিয়ে, আল্লাহর নবী শিখিয়েছে।
এত কিছু বিপদ আপদ মুসিবত থেকে আল্লাহ রসুল পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আমাদেরকে বাঁচিয়েছে গো মাবুদ। তাহলে আমাদেরকে কেমন ভাবে সেই রসুলকে ভালোবাসতে হবে মাবুদ। আল্লাহ সেই বিশ্ব নবী হযরত মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের জন্য আল্লাহ আমরা সকলেই দোয়া করি মাবুদ, আমাদা করে গফুরুর রহিম আল্লাহ। এমন এক বিশ্ব নবী রসুলে পাক পেয়েছি, আল্লাহর নবী পেয়েছি, এই দুনিয়ার জমিনে আখিরি জামানার নবীর উম্মত হতে পেরেছি গো মাবুদ। আল্লাহ এত খুশি এত আনন্দর সাথে আল্লাহ দামাদা গফুরুর রহিম মেহেরবানি আল্লাহ সেই রসুলের কদমের মুবারকের ওসিলা করে আল্লাহ আমাদের তামাম জিন্দেগির গুনাহ খাতাগুলো আল্লাহ তুমি ক্ষমা করে দাও, মাফ করে দাও গো মাবুদ আল্লাহ। দামাদা করে গফুরুর রহিম মেহেরবানি করে আল্লাহ এমন এক নবীর উম্মত করে দুনিয়ার জমিনে আল্লাহ তুমি পাঠিয়েছ, ধন্য হয়ে গিয়েছি মাবুদ, ধন্য হয়েছে বিশ্ব নবীকে পেয়ে, ধন্য হয়েছে জীবন জিন্দেগি আমাদের সকলে। আল্লাহ দামাদা করে গফুর রহিম সাত আসমান সাত তলা জমিন আল্লাহ আমার নবীর ওসিলায় পয়দা করেছেন গো মাবুদ। সেই নবীর ওসিলা করে আল্লাহ আমাদের তামাম জিন্দেগির গুনাহ খাতাগুলোকে আল্লাহ তুমি ক্ষমা করে দাও, আল্লাহ তুমি মাফ করে দাও মেহেরবানি করে আল্লাহ। আল্লাহ তোমার কাছে আরজু, তোমার কাছে আরজুমেন্ট রাখি গো মাবুদ। এ আল্লাহ দামাদা করে গফুরুর রহিম আল্লাহ যারা পড়াশোনা করছে আল্লাহ তাদের স্মরণ শক্তিকে আল্লাহ বৃদ্ধি পাইয়ে দেন। আল্লাহ আমাদের মা বাবা দাদু দাদি নানা নানি খালা খালু আল্লাহ যারা দুনিয়ার জমিন থেকে আল্লাহ চির বিদায় নিয়ে চলে গিয়েছে গো মাবুদ, আল্লাহ তাদের সকলের কবরের আযাবকে আল্লাহ তুমি নাজাত করে দিন। আল্লাহ তাদের কবরকে নূর আলা নূর বানিয়ে দিন। আল্লাহ তাদের কবরকে জান্নাতের বাগান বানিয়ে দিন। আল্লাহ তাদের কবরকে নূর আলা নূর বানিয়ে দিন গো মাবুদ। দামাদা করে গফুর রহিম মেহেরবানি করে আল্লাহ আমাদের তামাম জিন্দেগির গুনাহ খাতাগুলোকে ক্ষমা করে দিন। আল্লাহ দামাদা করে গফুর মেহেরবানি কে আল্লাহ আমরা যারা নামাজ পড়তে শেখে নি গো মাবুদ, এই রবিউল আউয়াল মাসে রসুল পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের তোফা হিসেবে আল্লাহ যদি কেউ নামাজ পড়েন তাহলে এই নিয়তে আল্লাহ তো এই নিয়তে করতে থাকবেন। আমার রসুল পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম মিলাদের মাস, এই মিলাদের মাসে আমি একবার রসুলকে তোফা হিসেবে আল্লাহ আমি এই নামাজ শুরু করলাম। এই এই বারোই রবিউল আউয়াল মাসে যদি কেউ তোফা দিতে চান আমার রসুল পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের সুন্নাত দাড়ি মুবারক খান আল্লাহ রেখে দেবেন, নিয়তে রেখে দেবেন না। রসুল পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের এই রবিউল আউয়ালের মাসে জন্মের মাসে আল্লাহ আমি তোফা হিসেবে আমার মুখের দাড়ি খান আল্লাহ রসুলকে তোফা হিসেবে দান করলাম। কেউ যদি সুদ খেয়ে থাকেন সুদটাকে ছেড়ে দিয়ে নিয়ত করলেন আল্লাহ আমার এই রসুল পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের আগমনের মাসে সুদ খাওয়াকে ছেড়ে দিলাম, হারাম খাওয়াকে ছেড়ে দিলাম, ছেড়ে দিয়ে রসুলের নামে তোফা খান আল্লাহ তুমি এই রসুলের নামে তোফা দিলাম, এই তোফাগুলো আল্লাহ তুমি কবুল করে নাও। আমরা দুনিয়াবি ক্ষেত্রে আল্লাহ কারোর জন্মদিনে যদি যাই উপহার স্বরূপ কিছু না কিছু নিয়ে যায়, নিয়ে পৌঁছে যায়। আল্লাহ আমার রসুল পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের বারোই রবিউল আউয়াল মাসের ওসিলাতে বারোই রবিউল আউয়াল মাসে রসুল পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের হাদিয়া হাদিয়া স্বরূপ কি দেব তেমন কিছু নাই গো মাবুদ। এই নিয়তের আশা করে যদি কেউ বেনামাজে নামাজে নামাজ শুরু করেন, কেউ যদি হারাম খানিওয়ালা হারাম খাওয়া ছেড়ে দেন, কেউ যদি সুদ খানেওয়ালা সুদ খাওয়া ছেড়ে দেন, কেউ যদি মিথ্যে কথা চুকলখুরি করনেওয়ালা যদি চুকল করে ছেড়ে দেন, তাহলেই বোঝা যাবে রসুলের আশিক, রসুলের মহাব্বত, রসুলের এশকে পাগল দিওয়ানা এমন কি বান্দা কেউ হতে পেরেছি আমরা। ইয়া আল্লাহ দামা দয়া করে গফুরুর রহিম, এই আমার নবীর ওসিলাতে আল্লাহ এই আমাদের সকলের দোয়াকে আল্লাহ তুমি কবুল করে নিয়ে গো মাবুদ। ইয়া আল্লাহ দামা দয়া করে গফুরুর রহিম, এই বারোই রবিউল আউয়াল মাসে আল্লাহ বিশ্ব নবীর উম্মত হতে পেরেছি গো মাবুদ, ধন্য হয়েছি এমন নবীর উম্মত হয়ে, ধন্য হয়েছে এ জীবন আমাদের।
আল্লাহ কত বড় বড় তোমার আল্লাহর নবীরা নিয়ত করেছিল গো মাবুদ। এই আল্লাহ আমাদের পয়গম্বর না করে আল্লাহ আখেরি জামানার নবীর উম্মত করে দুনিয়ার জমিনে পাঠিয়ে দেন, তাহলে জীবনকে বড় ভাগ্যবান বলে মনে হবে। কারোর দোয়া কবুল হয়নি, বড় বড় আম্বিয়া গণেরা দোয়া চেয়েছিলেন, আমরা দোয়া না চেয়ে পেয়ে গেছি, বিশ্ব নবীর উম্মত হতে পেরেছি। আল্লাহ দামে দয়া করে গফুরুর রহিম মেহেরবানি করে আল্লাহ আমাদের নেক আশা আকাঙ্ক্ষাকে আল্লাহ তুমি কবুল করে নিয়ে গো আল্লাহ। وقل رب ارحمهما كما ربياني صغيرا لا إله إلا أنت سبحانك إني كنت من الظالمين اللهم إني على ذكرك وشكرك وحسن عبادتك وقل رب ارحمهما كما ربياني صغيرا وقل رب ارحمهما كما ربياني صغيرا اللهم أجرنا من النار اللهم أجرنا من النار لا إله إلا أنت سبحانك إني كنت من الظالمين وصلى الله تعالى على خير خلقه محمد وآله ونور أرشه أجمعين برحمتك يا أرحم الراحمين. بك لا إله إلا الله محمد رسول الله.